প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলতে চলেছি ময়মনসিংহের ত্রিশাল উপজেলা থেকে এবং আমার পাশে যে দেখতে পাচ্ছেন তিনি একজন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ একজন মাছ চাষি। তার কাছ থেকে আজকে আমরা জানবো তিনি কিভাবে শিং, মাগুর এবং ভিয়েতনামি শোল মাছ চাষ করেন। তার কাছ থেকে আজকে আমরা পুরো বিষয়গুলো জানবো, কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন, পুকুর কিভাবে প্রস্তুত করতে হবে, কি ধরনের খাবার খায় এবং অল্প খরচে স্বল্প ব্যয়ে কিভাবে আপনি অধিক লাভবান হতে পারবেন। আর বিস্তারিত অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম এবং আমাদের সাথে রয়েছেন কৃষি ও কথা টিমের সকল সদস্যরা। আপনারা যারা এখনও মাছ চাষ করতে চান কিংবা মাছ চাষ করবেন বলে ভাবছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখন সরাসরি চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যদি বলতেন।
আবুল হাসেন।
আবুল হাসেন। আপনি এই যে ময়মনসিংহের ত্রিশাল অঞ্চলে এখানে কত বছর যাবত মাছ চাষ করেন?
15-20 বছর।
15-20 বছর।
জি
প্রিয় দর্শক, আজকে আমরা এমন একজন মানুষের সাথে কথা বলতে চলেছি যিনি ইতিপূর্বে কোনো ক্যামেরার সামনে কখনো কথা বলেনি, বুঝতেই পারতেছেন হয়তোবা তার একটু কষ্ট হবে। চাচা, কখনো ক্যামেরার সামনে কথা বলছেন?
জি না, বলছি না,
বলেন নাই। আজকে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বলবেন আপনি, যারা এই যে পাবদা মাছ এবং ওই যে ভিয়েতনামি শোল যে আছে আর তারপর শিং মাছ, মাগুর মাছ কিভাবে চাষ করে আপনি বলতে পারবেন না?
সবাই বলতে পারবো।
বলতে পারবেন?
জি।
আচ্ছা, প্রথমে যদি আমরা ভিয়েতনামি শোল কিংবা মাগুর মাছ যেটাকে বলে সেটা চাষ করতে চাই, পুকুরটা কিভাবে প্রস্তুত করতে হবে?
পুকুর আগে আপনার শুকাইতে হইব, শুকাইতে হইব।
শুকাতে হবে।
তারপরে আপনার এই পুকুরে আপনার কিছু মেডিসিন দিতে হইব, দিলে পুকুরটা জাত হইব, মাটিটা প্রস্তুত হইব।
জি, মানে প্রস্তুত হবে। হ্যাঁ, চুন দিতে হবে না?
চুন দিতে হইব, আবার কিছু মাটিটা সার আছে এটা দিতে হবে।
কি পরিমাপে দিতে হবে? এটা কি পরিমাপে দিতে হবে?
এটা শতাংশ হিসাবে আমরা ব্যবহার করি। এটা আমরা কত লোক মনে করুন কেজিতে কাটাতে 1 কেজি,
কতটুকু চুন এবং অন্যান্যগুলো?
আর অন্যগুলো আপনার 2 কেজি দিই খাবার আর সার খৈল এটি প্রস্তুত করলাম।
জি, আচ্ছা আচ্ছা, জি, এগুলো দিয়ে পুকুরটা প্রস্তুত করলেন। তারপর আপনার পুকুরটা প্রস্তুত করার জন্য শোল মাছের জন্য এবং মাগুর মাছের জন্য কত ফিট পানি রাখা প্রয়োজন?
ধরুন 5 ফিট পানি লাগবে, 5 হাত।
5 ফিট, 5 হাতের মতো, 5 হাত পানির মতো রাখা প্রয়োজন। এই যে আমরা দেখতে পারলাম আপনি পানি, আমরা দেখতে পারলাম আপনি এক পুকুর থেকে অন্য পুকুরে পানি নিতেছেন, এটা কেন নিতেছেন?
এটা নিতেছি মানে এক পুকুরে পানিটা, এটা মেডিসিন আছে, এটা নিরালা পানি।
জি,
আর অন্য অন্য কলের পানি দিলে, কি ডিপ কলের পানি দিলে এটা নিরালা নিরালা না, এটা সাদা হয়ে যায় পানিটা, এটা আয়রন আছে পানিটার মধ্যে, এই জন্য
আচ্ছা, সাদা হয়ে যায় পানি। ও আচ্ছা আচ্ছা। এই যে বৃষ্টির ফলে যে পানিগুলো আসছে, এই পানিগুলো কি উপকারী পানি না?
না। এটি উপকার পানি।
এটি উপকারী পানি।
জি, উপকার
আচ্ছা, আর বলতে চাচ্ছেন যে আপনারা যে টিউবওয়েল থেকে যান সেগুলো অনেক সময় আয়রন যুক্ত থাকে, হলুদ হয়ে যায়, ওই পানিটা বেশি ভালো না?
আয়রন আছে। না,
আচ্ছা, এই যে আপনি মাগুর মাছ চাষ করেন, মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে কি ধরনের খাবার দেন এবং যে পোনা সেগুলো কত লেনের পোনা নিয়ে আসেন?
1 কেজিতে 5,000।
5,000। ছোট ছোট দেন, ছোট ছোট লেনেন, ওইগুলা কেমন দাম নেয় মোটামুটি?
ছোটো ছোটো। এতে বিভিন্ন ধরনের দাম আছে, আপনার লাখ হিসেবে আছে, কেজিতে আছে।
আচ্ছা আচ্ছা
লাখ আপনার এই 50,000 আছে, আপনার এই আবার 1 লাখ আছে, 1 লাখ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পোনাগুলো ছাড়লেন, পোনাগুলো ছাড়ার পর পুকুর প্রস্তুত করলাম, এখন আমি পোনা ছাড়ার সময় কি ধরনের খাবার দিব?
এটা খাবার আপনার আমরা এই বিস্তারিত অফিস আছে, অফিসে জানি না, পরে আমরা খাবার দিই।
অফিস থেকে জেনে খাবার দেন, তবুও তো আপনি তো দেন।
জি জি।
যেমন এই যে আপনার এই পুকুরটা, এই পুকুরটার পরিমাপ কত?
এই পুকুরটা আপনার 13 শতাংশ।
হ্যাঁ, 13 শতাংশ। চাচা, এই যে আপনার পুকুরটা, এখানে আমরা যতটুকু জানি যে আপনি 7,500 মাগুর মাছ দিয়েছেন, এখানে পাবদা মাছ কতগুলো দিতে পারবেন?
আচ্ছা, পাবদা মাছ জন্য 5,000।
5,000 পাবদা মাছ দিবেন।
জি।
এখন আপনি দৈনিক কি পরিমাপে খাবার দিতে হয় এই 13 শতাংশ ছোট পুকুরে?
দৈনিক আপনার একটা পাউডার আছে, এটা পাউডার দিতে প্যাকেট, এটা আমরা একবেলা বিকালে একবেলা দিই, আবার সকালে দিই।
জি জি,
এটা এক প্যাকেট, 1 কেজিতে এক প্যাকেট, প্যাকেট জাতীয়।
প্যাকেট জাতীয় খাবার। আচ্ছা, এটা কতদিন দিতে হয় ছোট থেকে কতদিন বয়স পর্যন্ত?
এটা আমরা যত ধানি না হইব তত, হ্যাঁ,
দানি, অর্থাৎ 1 কেজিতে যখন মানে 100-200 না হবো
100 দুবার না হইব এইখান থেকে খাওয়াই দেবো।
সে পর্যন্ত দেন।
জি।
আচ্ছা, তারপরে কি খাবার দেন?
তারপরে অন্য অন্য খাবার আছে, পাউডার আছে।
অন্যান্য খাবার আছে সেগুলো দেন। এই যে মাছ চাষ করেন দীর্ঘদিন যাবৎ, কোনো ধরনের রোগ হয় না মাছে?
না, রোগ হয় না।
হয় না?
রোগ হইলেও আমরা মেডিসিন আছে, আমরা ব্যবহার করি, রোগ সারিয়ে দেওয়া।
রোগ সেরে যায়। কি ধরনের রোগ হয়েছে এই পর্যন্ত?
মনে করেন এই ভাইরাস, এটা ভাইরাস
মানে পানিতে গ্যাস হয় যেটা
পানিতে গ্যাস হইয়া কিছু কাটিয়া দেওয়া মাছ, এটা দা
কেটে যায়, ওইটা তো মাগুর মাছ এবং শিং মাছ চাষ করলে অনেকটা কম হয় না গ্যাস?
কম হোক, কম হোক,
অনেক কম হয়। আচ্ছা, এই যে দীর্ঘদিন যাবৎ মাগুর মাছ চাষ করতেছেন, পাবদা মাছ চাষ করতেছেন, শোল মাছ চাষ করতেছেন, দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন আসলে কি মাছ চাষ লাভজনক না লস?
লাভ লাভ
লাভ। এই যে ছোট সময় থেকে মাছ চাষ করতেছেন, এখন পর্যন্ত লস হয় নাই?
না, লস হয় না, লাভ হয়ে গেছে, লাভ হয়ে গেছে।
লাভই গেছে, এক টাকা লস হয় নাই?
হঠাৎ যে ভাইরাসের ধীরে যা কাটতে যা, তখন কিছু একটু
আচ্ছা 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 চাচা, এই যে মাছ তো চাষ করলেন, রোগ তো কমই হয় বললেন, তারপর বললেন একবার লস হয়েছিল না, কতবার লস হয়েছিল?
জি হ্যাঁ, রোগ কম। একবার লস হয়েছে, আরেকবার এবার লাভ করেছি।
লস হয়েছিল, আরেকবার লাভ করছেন।
জি।
এই যে লসটা যে হয়েছে, এটা কি এর হয়েছে আঙ্গর দর্শকদের উদ্দেশ্যে কোন একটু?
এটা মানে মানুষের মাছের যে যত্নটা না নিতে পারলে তাহলে একটু লস হয়।
নাইল স্বামী করছিলেন, আইল স্বামীর ফলে কত লস হয়েছিল?
আচ্ছা আচ্ছা, এই 5-7 হাজার।
5-7 হাজার। ওটা তো বেশি লস না, অনেকদিন আগে ওই টাকার দাম ছিল। এরকম আপনার কয়টা পুকুর আছে? এটা তো ছোট পুকুর,
এই যে এই কয়েকটা আছে, যাইতে কয়েকটা আছে।
এই কয়েকটা আছে। প্রিয় দর্শক, কথা বলতেছিলাম একদম প্রান্তিক পর্যায়ের যারা সাধারণ মানুষ আছে তাদের সাথে, কিন্তু তাদের কাছ থেকে তাদের তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছিলাম। চাচা, যদি কেউ সাধারণ মানুষ বা আমাদের মতো তরুণ উদ্যোক্তা, তারা যদি মাছ চাষ করতে চায়, পাবদা মাছ কিংবা শোল মাছ অথবা মাগুর মাছ, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
পরামর্শ হলো এটা শিখতে হইব, যে কোনো কাজের একটা উস্তাদ লাগবো। আটকা মেরিয়া এই মাছের চাষ করে যেত না, এটা যারা করে তাদের কাছে জানতে জানি না, তারপরে কোন লাগবো। হ্যাঁ, করতে হবে।
তারপর করতে হবে। সুন্দর কথা বলছেন। প্রিয় দর্শক, একদম প্রান্তিক পর্যায়ের মাছ চাষি যারা আছে তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। আপনারা যদি মাছ চাষ করতে চান কেউ, অবশ্যই মাছ চাষ করার পূর্বে যারা অভিজ্ঞ খামারি রয়েছে বা মাছ চাষি রয়েছে তাদের সাথে পরামর্শ করে মৎস্য অধিদপ্তরের সহযোগিতায় প্রশিক্ষণ গ্রহণ করে, প্রয়োজনে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি মাছ চাষ করতে পারেন। মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। আপনি যদি মাছ চাষ করতে পারেন, সঠিক সময়ে সঠিকভাবে বাজারজাতকরণ করতে পারেন, আপনার কখনোই মাছ চাষে লস হবে না। এটি আমাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশায় শেষ করছি আজকের অনুষ্ঠান। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।